বুবুর বাসা থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়েছি একটু ইনানি সি বিচের দিকে। বাচ্চাদেরকে একলা নিয়ে আসলে যদিও আমি পানিতে নামি না, ওদের খুব শখ হয় একটু পানিতে নামবে, দৌড়ঝাঁপ করবে, কিন্তু ওর বাবা যেহেতু ওদের সাথে আসে নাই, তো সেই জন্য আমি ভয়ে আর পানির দিকে ওদেরকে নিয়ে যাব না। যদি পানিতে নামার ইচ্ছে থাকতো তাহলে কাপড় চোপড় নিয়ে আসতাম, এখন এমনি আসছি। আমি আসলে আসছি তো মসজিদে নামাজ পড়ার জন্য, তো সেখানের কাজ যখন শেষ হয়ে গিয়েছে, হাতে অল্প সময় আছে, কক্সবাজার আসছি, কক্সবাজারের সমুদ্র বাচ্চাদেরকে না দেখিয়ে নিয়ে যাব সেটা আসলে অপমানজনক হবে, তাই ওদেরকে একটু ঘোরানোর জন্য নিয়ে আসছি। আমি ঘোড়ায় চড়তে ভয় পাই কিন্তু পছন্দ করে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি এত বছরে এসে জানতে পারলাম আমার মা কোনোদিন সমুদ্র চোখেই দেখে নাই। ওনার মানে বয়স চলেই গিয়েছে ধরতে গেলে, আমার বাবাও নাই। তো ওনার কাছ থেকে কথা শুনে আমার অনেক বেশি আফসোস লেগেছে যে উনি কখনো সমুদ্র দেখে নাই, মানে দেখার ইচ্ছে জাগে নাই ওনার। বাবা যখন ছিল তখনও না, এর পরেও না, এর আগেও না, এখনও না। তো আমি যখন বলছি কেন আসেন নাই সমুদ্র দেখার জন্য, আমার বাবার সাথে তো আসতে পারতেন, তো আমার মা বলছে দূর এগুলো কি দেখা, এ পানি এগুলো দেখার কি জিনিস হইলো। তো আজকে এখানে এসে মা এত বেশি এক্সাইটেড, মানে উনি এরকম হবে কল্পনাই করে নাই, মানে ওনার ধারণা ছিল এটা খালের মতো হবে, সমুদ্রটা এভাবে এত সৌন্দর্যে জড়ানো হবে না। তো ওনার কথা শুনে আমি হাসতেছিলাম। তো এদিকে আমাদের পার হতে একটু কষ্ট হয়েছে, কারণ মাঝখানে একটা ছোট ছড়ার মতো হয়েছে, মানে সমুদ্রের পানি মাঝখান দিয়ে এসে একটা খালে পরিণত হয়েছে। যদিও এখন জোয়ার নাই, শুকনা, তো পার হতে তারপরে অনেক কষ্ট হয়েছে। আমি সামিরকে বলেছিলাম আম্মাকে কোলে করে নিয়ে আসার জন্য, সে অনেক বেশি ট্রাই করছে কোলে নিতে, কিন্তু সম্ভব হয়নি। আমার মা কোলে উঠবে না, ভয় পাচ্ছিল যদি নাতি ফেলে দেয় কুল থেকে। আজকের দিনে এসে একটা জায়গায় আবার আফসোসও হচ্ছে, আমি কখনো বাবার কাছ থেকে জিজ্ঞেস করে দেখিনি এভাবে বেড়াতে এসে কখনো সমুদ্র দেখা ওনার হয়েছিল কি না। এমনি ওনার ব্যবসার কাজে তো উনি প্রায় সময় এদিকে আসতেন, তো এইভাবে কখনো আসা হয়েছে কি না সেটা জিজ্ঞেস করা হয়নি, আর কখনো হবেও না, কারণ আমার বাবা তো বেঁচে নেই, উনি আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহ ওনাকে ভালো রাখুক। বাবার অপূর্ণ কোনো স্বপ্ন রয়ে গেছে কিনা সেটাও আসলে জানার আমার সৌভাগ্য হয়নি আর হবেও না। একটা শুধু অপূর্ণ স্বপ্ন আমার বাবার, সেটা হচ্ছে আমার বাবার দুই মেয়েকে খুব কাছাকাছি বিয়ে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমরা দুই মেয়েই খুব বেশি দূরে যাই আমাদের শ্বশুরবাড়ি হয়েছে। এই আফসোসটা আমার নিজেরও রয়ে যাবে। যাই হোক, আমাদের সমুদ্র দেখা শেষ, এখন চলে যাওয়ার পালা। তো বাচ্চাদেরকে একটু এটা সেটা খাওয়ানোর জন্য নিয়ে আসছি। এখানে আনারস, পেঁপে, তারপরে বিভিন্ন ধরনের মিক্স ফ্রুটের ভর্তা মাখা। তো আমরা সবাই খাচ্ছিলাম। আম্মা তেমন একটা কিছু খায় না, উনি সব কিছুতেই ওনার না না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে এসে যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেন।
আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জীবনে যদি সামর্থ্য থাকে মা বাবাকে নিয়ে ঘুরেন, প্রচুর ঘুরেন, তাদের ইচ্ছে পূরণ করেন।
কারণ যখনই মানুষগুলো আপনাদের জীবনে থাকবে না, খুব আফসোস হবে, খুব বেশি মিস করবেন এই দিনগুলোকে। যদি সময় সুযোগ থাকে ঘুরে আসেন, ঘুরে যান। আমার মন চায় আমার বাবাকে নিয়ে যে আশা আমি পূরণ করতে পারিনি, আমার মাকে নিয়ে আমি প্রচুর ঘুরি, ওনার সব ইচ্ছে পূরণ করি। আমার খুব ইচ্ছে জাগে যে খোটায় খোটায় জিজ্ঞেস করি মার কোনো ইচ্ছে অপূর্ণ এখনও আছে কিনা, যেটা আমি পূরণ করে দিতে পারবো কিনা। আমাদের সাথে এসে মার যেমন ভালো লেগেছে, আমাদেরও খুব বেশি ভালো লেগেছে। এগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। আর ইনানি জায়গাটা খুব নিরিবিলি, খুবই সুন্দর, ঠান্ডা। আমরা যদিও দুপুরের দিকে আসছি, পর্যটক নাই, বিকেলের দিকে হলে তো অনেক বেশি পর্যটক কক্সবাজার থেকে আসে এখানে। সবাই আমার আম্মার হায়াতের জন্য দোয়া করবেন, আমার বাবার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। নেক্সট অনেক ভিডিও আছে আসলে জমা, সব একটা একটা করে শেয়ার করব আপনাদের মাঝে। বাবার বাড়ির ঘুরে আসার মজার মুহূর্তগুলো আপনাদের কাছে শেয়ার করে আমার অনেক বেশি ভালো লাগছে। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।